কেপটাউন টেস্ট জিতেই রেগে অগ্নিগর্ভ রোহিত শর্মা, হুঙ্কার দিলেন ভারতের পিচ নিয়ে সমালোচনাকারীদের। ভেঙে গেল বিরানব্বই বছর আগের বিশ্ব রেকর্ড। কেপটাউন টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ছোট ম্যাচ। আইসিসির ক্রিকেটার অব the ইয়ারের পুরস্কার জিতেছেন যে চার ভাগ্যবান ভারতীয় ক্রিকেটার। সেঞ্চুরিয়নের বদলা কেপটাউনে নিল ভারত, সেই সঙ্গে দু ম্যাচের সিরিজে সমতাও ফিরিয়ে আনল টিম ইন্ডিয়া। ভারতীয় শিবিরে তাই খুশির আমেজ, কিন্তু ভারত অধিনায়ক রোহিত শর্মা রেগে অগ্নি শর্মা। কারণ ভারতে খেলতে নেমে পিচ এরকম আচরণ করলে গেল গেল বলে রব ওঠে। সেই জায়গায় কেপটাউনে একদিনে তেইশটি উইকেট পড়ল। টেস্ট ম্যাচ শেষ হয়েছে মাত্র দেড় দিনে, মোট উইকেট পড়ল তেত্রিশটি। তা নিয়ে অবশ্য মাথা ব্যথা নেই রোহিতের, তিনি বরং পিচ নিয়ে আইসিসির দ্বিচারিতাকে দুষেছেন। ছাড় দেননি ভারতের পিচ নিয়ে সমালোচনাকারীদের। ভারতের স্পিন সহায়ক পিচ নিয়ে অতীতে বারংবার প্রশ্ন উঠেছে। সময়ের আগেই ম্যাচ শেষ হয়ে যাওয়ায় ভারতের একাধিক পিচ টেস্ট ম্যাচ খেলার কতটা যোগ্য তা নিয়ে প্রশ্ন তুলেছেন একাধিক বিশেষজ্ঞ। গত বছর বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট শেষে ইন্দোরের পিচকে আর পাঁচটি মধ্যমানের পিচের থেকেও খারাপ রেটিং দেওয়া হয়েছিল আইসিসির তরফ থেকে। দিন কয়েক আগে বিশ্বকাপ ফাইনাল আয়োজন করা আহমেদাবাদের পিচকেও সাধারণ মানের রেটিং দেওয়া হয়। কেপটাউনে জিতে সেই কথা মনে করিয়ে দিতে ভোলেননি ভারতীয় অধিনায়ক রোহিত। হিটম্যান বলেন, এই ম্যাচ কোন পিচে খেলা হলো তা তো আমরা সকলেই দেখলাম। এই ধরনের পিচে খেলতে আমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা নেই, তবে এরপর ভারতের পিচ নিয়ে যেন কেউ কোনো কথা বলতে না আসে। এই ম্যাচের পর আর ভারতের পিচ নিয়ে কারো কথা বলা মানায় না। ভেঙে গেল বিরানব্বই বছর আগের বিশ্ব রেকর্ড। কেপটাউন টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ছোট ম্যাচ। মাত্র দেড় দিনে শেষ ভারত দক্ষিণ আফ্রিকা কেপটাউন টেস্ট। দক্ষিণ আফ্রিকাকে সিরিজের দ্বিতীয় টেস্টে সাত উইকেটে পরাজিত করে আক্ষরিক অর্থেই ইতিহাস গড়ল ভারত। এই প্রথম নিউল্যান্ডসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট জিতল টিম ইন্ডিয়া। উল্লেখযোগ্য বিষয় হল, ভারতই এশিয়ার প্রথম দেশ যারা কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট জিতে মাঠ ছাড়ে। পাঁচ দিনের কেপটাউন টেস্ট স্থায়ী হয় মোটে দেড় দিন। চারটি ইনিংস মিলিয়ে খেলা হয় মোটে একশো সাত ওভার, অর্থাৎ সাকুল্যে ছয়শো বিয়াল্লিশটি বলেই কেপটাউন টেস্টের ফলাফল নির্ধারিত হয়। উল্লেখযোগ্য বিষয় হল, টেস্ট ক্রিকেটের একশো সাতচল্লিশ বছরের সার্বিক ইতিহাসে বল সংখ্যার নিরিখে এটি সবথেকে ছোট ম্যাচের বিশ্ব রেকর্ড।
ভারত দক্ষিণ আফ্রিকা কেপটাউন টেস্ট ভেঙে দেয় বিরানব্বই বছর আগের বিশ্ব রেকর্ড। এর আগে বল সংখ্যার নিরিখে ফলাফল নির্ধারিত হওয়া সবথেকে ছোট টেস্ট ম্যাচ খেলা হয়েছিল উনিশশো বত্রিশ সালে মেলবোর্নে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার মধ্যে সেই টেস্ট ম্যাচে খেলা হয় সাকুল্যে ছয়শো ছাপ্পান্নটি বল। সেই ম্যাচে এক ইনিংস ও বাহাত্তর রানে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে অস্ট্রেলিয়া। এই জয়ের পর ভারত ডব্লিউটিসি পয়েন্ট টেবিলের প্রথম স্থানে উঠে আসে। এদিকে সাউথ আফ্রিকা দ্বিতীয় স্থানে নেমে যায়। বর্তমানে ডব্লিউটিসি পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড ও চতুর্থ স্থানে অস্ট্রেলিয়া। এরপর পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশ আর পাকিস্তান দল রয়েছে ষষ্ঠ স্থানে। এখন দেখার বিষয় এটাই যে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোন দুই দল যায়। ভিডিওর এই অংশে থাকছে অতীতে আর কোন কোন টেস্ট ম্যাচে তেইশটিরও বেশি উইকেট পড়েছে। ভারত আফ্রিকার মধ্যে কেপটাউন টেস্টের প্রথম দিনেই পড়েছে তেইশ উইকেট। দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসে গুটিয়ে গিয়েছিল পঞ্চান্ন রানে, জবাবে ভারত তোলে একশো তিপ্পান্ন। দ্বিতীয় ইনিংসেও তিন উইকেট হারিয়েছে ডিন এলগারের দল। তবে জানেন কি, কেপটাউন টেস্টে কোনো একটি দিনে তেইশ উইকেট আগেও পড়েছিল? আঠারোশো আটাশি সালে লর্ডসে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া টেস্টের দ্বিতীয় দিনে পড়েছিল সাতাশ উইকেট। কোনো টেস্টের কোনো একটি দিনে সর্বাধিক উইকেট পতনের এটি সেরা নজির। টেস্টের প্রথম দিনে পঁচিশ উইকেট পড়ার নজিরও রয়েছে। উনিশশো দুই সালে মেলবোর্নে অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড টেস্টের প্রথম দিনে পড়েছিল পঁচিশ উইকেট, রান উঠেছিল দুশো একুশ। আঠারোশো ছিয়ানব্বই সালে ওভালে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া দ্বৈরথের দ্বিতীয় দিনে চব্বিশ উইকেট পড়েছিল। দু হাজার আঠারো সালে জুন মাসে বেঙ্গালুরুতে ভারত আফগানিস্তান টেস্ট শেষ হয়েছিল দুই দিনে। ভারত প্রথম ইনিংসে তুলেছিল চারশো চুয়াত্তর, আফগানিস্তানের ইনিংস শেষ হয়েছিল একশো নয় ও একশো তিন রানে। এই টেস্টের দ্বিতীয় দিনে পড়েছিল সব মিলিয়ে চব্বিশ উইকেট, রান ওঠে তিনশো উনচল্লিশ। দু হাজার এগারো সালের নভেম্বরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট খেলেছিল দক্ষিণ আফ্রিকা। সেই টেস্টটি প্রোটিয়া শেষ অবধি জেতে আট উইকেটে। অস্ট্রেলিয়ার দুশো চুরাশি রানের জবাবে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে তুলেছিল ছিয়ানব্বই। এরপর অস্ট্রেলিয়াকে সাতচল্লিশ রানে দ্বিতীয় ইনিংসে বেঁধে ফেলে দুই উইকেট হারিয়েই প্রয়োজনীয় রান তুলে নিয়েছিল। প্রথম ইনিংসে তিনটি ও দ্বিতীয় ইনিংসে পনেরো রানে পাঁচ উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছিলেন ভার্নন ফিলান্ডার। টেস্টটি শেষ হয়েছিল তিন দিনে। দ্বিতীয় দিনে পড়েছিল তেইশ উইকেট, রান উঠেছিল দুশো চুরানব্বই। টেস্টের কোনো একটি দিনে বাইশ উইকেট পড়ার নজির রয়েছে ছয়টি, চারবার পড়েছে একুশ উইকেট। টেস্টের কোনো একদিন বিশ উইকেট পড়ার নজির রয়েছে বিশ বার। ইতিমধ্যেই নিউল্যান্ডসের উইকেটের মান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আইসিসি নিউ ইয়র্ক টেস্টের উইকেটটি কি আখ্যা দেয় তা স্পষ্ট হবে কয়েকদিনেই। ভারতে টেস্টে একদিনে বিশ বা তার বেশি উইকেট পড়েছে এমন ঘটনা ঘটেছে তিনবার। এই নিয়ে তৃতীয়বার দক্ষিণ আফ্রিকায় এমন ঘটনা ঘটল, যার ফলে ভারত, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা রইল একই জায়গায়। অনেকেই বলছেন, ভারতে যদি এমন ঘটনা ঘটত তাহলে অনেক বিশেষজ্ঞই নখ দাঁত বের করে উইকেটের সমালোচনা করতে গিয়ে কিউরেটর ও বিসিসিআইয়ের সমালোচনায় সরব হতেন। কিন্তু যেভাবে ধস নামল তা নিয়ে খুব বেশি আওয়াজ উঠছে না। ময়াঙ্ক আগরওয়ালও এক্স হ্যান্ডেলে প্রশ্ন তুলেছেন, ভারতে একদিনের টেস্টে বিশ উইকেট পড়লে কী পরিস্থিতি হতো? আইসিসির ক্রিকেটার অব the ইয়ারের পুরস্কার জিতেছেন যে চার ভাগ্যবান ভারতীয় ক্রিকেটার। আইসিসির নিরিখে যে ক্রিকেটাররা বছরভর অনবদ্য পারফর্ম করেছেন তাদের এবার পুরস্কৃত হওয়ার পালা। দু হাজার বাইশ সালে আইসিসি ক্রিকেটার অব the ইয়ারের অ্যাওয়ার্ড পেয়েছিলেন বাবর আজম। দু হাজার তেইশ সাল শেষ হওয়ার পর শুরু হয়েছে দু হাজার চব্বিশ সাল। তেইশে আইসিসির ক্রিকেটার অব the year পুরস্কার পাওয়ার দৌড়ে রয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, ড্যারেল মিচেল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি ও ট্রাভিস হেডরা। এর আগে আইসিসির সেরার পুরস্কারে ভূষিত হয়েছেন চারজন ভারতীয়। দেখে নিন তাদের তালিকা। নাম্বার এক, রাহুল দ্রাবিড়। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে Rahul Dravid I C C cricketer of the year award পেয়েছিলেন। দু হাজার চার সালে টেস্ট ক্রিকেটার অব the ইয়ারের পাশাপাশি আইসিসির cricketer of the year award পেয়েছিলেন রাহুল দ্রাবিড়। নাম্বার দুই, সচিন টেন্ডুলকার। রাহুল দ্রাবিড়ের পর দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার হিসেবে আইসিসির cricketer of the year award পেয়েছিলেন সচিন টেন্ডুলকার। দু হাজার দশ সালে সচিন টেন্ডুলকার এই পুরস্কার পেয়েছিলেন। সচিন দু হাজার দশ সালে সতেরোশো ছেষট্টি রান করেছিলেন। তিনি সেবার চোদ্দটি টেস্টে করেছিলেন পনেরোশো বাষট্টি রান এবং দুইটি ওডিআইতে তিনি করেন দুশো চার রান। নাম্বার তিন, রবিচন্দ্রন অশ্বিন। দু হাজার ষোলো সালে ভারতীয় অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন পেয়েছিলেন I C C cricketer of the year award. তৃতীয় ভারতীয় ক্রিকেটার হিসেবে এই পুরস্কার জিতেছিলেন অশ্বিন। সেবার ভারতীয় বোলার রবিচন্দ্রন অশ্বিন বারোটি টেস্ট খেলেছিলেন, তাতে তিনি বাহাত্তর জন ব্যাটারকে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়েছিলেন। নাম্বার চার, Virat Kohli. I C C cricketer of the year পুরস্কার পাওয়া চতুর্থ ভারতীয় ক্রিকেটার হলেন বিরাট কোহলি। দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে পরপর দুবার আইসিসি ক্রিকেটার অব the ইয়ারের অ্যাওয়ার্ড জিতেছিলেন বিরাট কোহলি। দু হাজার সতেরো সালে বিরাট কোহলি মোট দু হাজার আটশো আঠারো রান করেছিলেন, আর দু হাজার আঠারো সালে কোহলির ব্যাটে এসেছিল দু হাজার সাতশো পঁয়ত্রিশ রান।